আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী নয়। আজকে তোমাদের অনুশীলনী নয়ের সাতানব্বই পৃষ্ঠের অঙ্কগুলো করে দেখাবো। তা আজকে তোমাদের শতকরার অঙ্ক করে দেখাবো। তোমরা শতকরা অঙ্কগুলো করে দেখবে কিভাবে সহজে অঙ্ক অঙ্কগুলো করতে পারি। তা প্রথমে আমার অঙ্কটি হলো, তোমরা লক্ষ্য রাখো, লিঙ্কন ব্যাংক থেকে বার্ষিক ছয় পার্সেন্ট মুনাফা কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর বারোশো বাহাত্তর টাকা দিল, আসল কত? তাহলে আসল কত? তা আমি আসলের অঙ্ক আসল কত বের করব। তা বার্ষিক মুনাফা ছয় পার্সেন্ট, তা আমি লিখব বার্ষিক মুনাফা ছয় পার্সেন্ট, বার্ষিক মুনাফা ছয় পার্সেন্ট, বার্ষিক মুনাফা ছয় পার্সেন্ট। তাহলে এখন এক বছর পর এক বছর পর বারোশো বাহাত্তর টাকা দেওয়া হলো। তাহলে আমি লিখব মুনাফা আসল, মুনাফা মুনাফা আসল একশো যোগ ছয় টাকা, আমার হবে একশো ছয় টাকা। তা মুনাফা আসল হবে কত? একশো ছয় টাকা। যেহেতু আমার আসল বের করতে হবে, তাই এখানে বলছে কি আসল কত। তা মুনাফা আসল একশো ছয় টাকা হলে আসল হলো একশো টাকা। মুনাফা আসল একশো ছয় টাকা হলে আসল ছিল একশো টাকা। কি লিখলাম? মুনাফা আসল একশো ছয় টাকা হলে আসল ছিল একশো টাকা। সুতরাং মুনাফা আসল এক টাকা হলে আসল ছিল একশো উপরে আর একশো ছয় নিচে হবে। সুতরাং মুনাফা আসল বারোশো বাহাত্তর টাকা হলে আসল ছিল একশো গুণ বারোশো বাহাত্তর, নিচে হবে একশো ছয়। তোমার কাটাকাটি কীভাবে করতে হয় দেখো, একশো ছয় বারোশো বাহাত্তর ভিতরে কত যায়? একশো ছয় বারোশো বাহাত্তর কয়বার যায় দেখো, তাহলে একশো ছয় বারোশো সাতাশের ভিতরে যায় একবার, তাহলে থাকে তোমার একশো ছয় বারোশো সাতাশ থাকে যায় একবার, থাকে একুশ। আর এখানে তার সামনে যদি পরে যদি দুই আনো তাহলে দুইশো বারো হয়, তাই একশো ছয় একশো ছয় দুগুণে দুইশো বারো, একশো ছয় একে ছয়, একশো ছয় একশো সাতাশ যায় একবার, থাকে একুশ, তারপরে যদি দুই যোগ করি দুই থাকে সংখ্যা, তাহলে হবে দুইশো বারো। তাহলে একশো ছয় একে ছয়, একশো ছয় দুগুণে দুইশো বারো। তা আমি একটা গুণ করি, একশোর সাথে বারো গুণ করবা, তাহলে বারোশো হবে এত টাকা। তাহলে আমার উত্তর হবে কত? বারোশো টাকা। তো আমার আসল ছিল বারোশো টাকা, অতএব উত্তর আসল ছিল বারোশো টাকা। আমার অ্যান্সারটি হয়ে গেল। পরের অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। সাইমা ব্যাংক থেকে বার্ষিক বারো পার্সেন্ট মুনাফা কিছু টাকা ঋণ নিলে এক বছর পর ষোলোশো আশি টাকা মুনাফা দিল, আসল ছিল কত? একই নিয়মের অঙ্ক। তাহলে একই নিয়মের অঙ্ক হলো, তোমরা লক্ষ্য রাখো, এক্সট্রা অঙ্ক, বার্ষিক মুনাফা বারো পার্সেন্ট, এখানে বলছে মুনাফা কত পার্সেন্ট? বারো পার্সেন্ট। বার্ষিক, লক্ষ্য রাখো, বার্ষিক মুনাফা বারো পার্সেন্ট। বার্ষিক মুনাফা কত পার্সেন্ট? বারো পার্সেন্ট।
মুনাফার হার, তাহলে আমার বার্ষিক মুনাফা বারো পার্সেন্ট বা মুনাফার বার্ষিক মুনাফা হার, হার লিখলে ভালো হয়, হার দিলে দিতে পারো, বার্ষিক মুনাফা হার বারো পার্সেন্ট। তাই আমি অঙ্কটি করব। আসল ছিল, আসল কত, তো আমার বের করতে হবে কত, আসল কত ছিল। মুনাফা, মুনাফার হার বারো টাকা হলে, বারো টাকা হলে আসল ছিল, আসল ছিল একশো টাকা। মুনাফা হার বারো টাকা হলে আসল ছিল একশো টাকা। সুতরাং মুনাফা হার এক টাকা হলে আসল ছিল একশো যাবে উপরে আর বারো যাবে নিচে, এত টাকা। সুতরাং মুনাফা হার ষোলোশো আশি টাকা হলে, আশি টাকা হলে আসল ছিল একশো গুণ ষোলোশো আশি নিচে বারো। আমি বারো দিয়ে এটাকে গুণ করব, তো একশোর সাথে একশোর সাথে ষোলোশো আশি টাকা গুণ আর বারো ভাগ। তো কীভাবে করব, বারো তোমার ষোলো ভিতর যায় একবার, বারো এক গুণে বারো, বারো ষোলো ভিতর যায় একবার, বারো এক গুণে বারো, আমার থাকে চার, আটচল্লিশ, চার বারো আটচল্লিশ, চার বারো কত আটচল্লিশ, আর এই শূন্যটা উপরে উঠে যাবে। তাহলে আমার একশো চল্লিশ দিয়ে একশো গুণ করলে হবে একশো চল্লিশ এক গুণে একশো চল্লিশ, আর দুইটা শূন্য নেমে যাবে, এত টাকা। একক দশক শতক হাজার, চোদ্দো হাজার টাকা। তো আসল ছিল চোদ্দো হাজার টাকা, আসল ছিল। উত্তর লিখতে পারো সাথে সাথে, উত্তর আসল ছিল চোদ্দো হাজার টাকা।
টাকা। আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল যে বার্ষিক মুনাফার বারো পার্সেন্ট। তাহলে আমরা লিখব মুনাফা হার বারো টাকা হলে আসল ছিল একশো টাকা, আর এক টাকা মুনাফা হার হলে এত টাকা, তাহলে আসল ছিল কত? আসল হলো চোদ্দ হাজার টাকা। পরের অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো।